বিয়ের আগে একটা ডাবে দুটো পাইপ লেগে খাচ্ছে।
বিয়ের আগে একটা দুটা পাইপ লেগে খাচ্ছে।
এ কথা কন না কেন? এই যে বান্ধবীকে নিয়ে একই ডাবের ভিতরে দুটো পাইপ লাগে খাওয়ানো জায়েজ?
খাওয়ানো যায়।
এ বান্ধবীক নিয়ে ছায়া ওই যে চটপটি মামা ঝাল একটু বেশি দিয়া দেন একটা, কথা কয় না কেন?
এ বান্ধবী নিয়ে ওই যে ঝাল একটু বেশি দিয়া দেন একটা
এরা ভালোবাসা দিবস পালন করবে, যা চটপটি খাচ্ছে।
ভালোবাসা চটপটি খাচ্ছে।
মেয়েটা বলতেছে খাও, বলে না তুমি আগে খাও।
মেয়েটা বলতেছে খা, বলে না তুমি আগে।
বলতেছে আজকে কি আমার প্রিয় মানুষের হাতে একটা ফুচকা কি আমার মুখে উঠবে না?
আজকে কি আমার প্রিয় মানুষের হাতে একটা ফুচকা কি আমার মুখে উঠবে?
ছেলে বলতেছে কলিজাই লাগছে রে, কথা কয় না কেন? তখন কি করছে, ফুচকা নিয়ে মেয়েটার মুখে তুলে খাওয়াচ্ছে।
তখন কি করছে, মেয়েটা
নির্দিষ্ট দিনে ইউরোপ, আমেরিকা, লন্ডন এ দেশের মানুষগুলো ভালোবাসা পালন করে, ভ্যালেন্টাইন্স ডে।
ভালোবাসা
এরা এই দিবসগুলো পালন করে কারণ কি?
এরা এই দিবসগুলো পালন করে কারণ কি?
এরা স্বামীর কাছে ঘুমায় না, এরা অন্য রুমে ঘুমায়।
এরা স্বামীর কাছে ঘুমায় না, এরা অন্য রুমে ঘুমায়।
এদের কারণ কি? এরা ঠেলা গাড়ির বাচ্চা নিয়ে ঘরে আর কুত্তে কলত নিয়ে লেলু টুটু পার্কে যায়, ওই যে ওই যে পার্কের ওই যে ফুলের বাগানের নিচেই দেখেননি আপনারা?
এদের কারণ কি? ঠেলা গাড়ির বাচ্চা নিয়ে ঘরে পার্কে যায়, ওই যে ফুলের বাগানের নিচে আপনারা, ওই যে হ্যাঁ যুবক, ওই ভিডিও কিন্তু আছে।
ওই যে হ্যাঁ যুবক, ওই ভিডিও কিন্তু আছে। তোর চোদ্দই ফেব্রুয়ারি আল্লাহ বাইর করে দিবি, টেনশন নাই।
ফেব্রুয়ারি আল্লাহ বের করে
কিসের ফেব্রুয়ারি? এই চোদ্দই ফেব্রুয়ারি কোনো ভালোবাসা দিবস নয়, এটা হলো নোংরা দিবস, এটা হলো নারীদের ইজ্জত হারানোর দিবস, এটা যুবক যুবতীর নষ্ট হয়ে যাওয়ার দিবস।
ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি কোনো ভালোবাসা দিবস নয়, এটা হলো নোংরা দিবস, এটা হলো হারানো দিবস, এটা নষ্ট হয়ে যাওয়ার দিবস।
এই দেশে হাজারো নারী ধর্ষিত হয় কেন বলে ঠিক কিনা? কোন ফেব্রুয়ারি নাই, মুসলমানের ভালোবাসা বারো মাস।
কোন ফেব্রুয়ারি বারো মাস
কথা কয় না কেন? এই নির্দিষ্ট দিনে ইউরোপ, আমেরিকা, লন্ডন এ দেশের মানুষগুলো ভালোবাসা পালন করে, ভ্যালেন্টাইন্স ডে।
এই নির্দিষ্ট দিনে ইউরোপ ভালোবাসা
এরা এই দিবসগুলো পালন করে কারণ কি?
এরা এই দিবসগুলো পালন করে কারণ কি?
এরা স্বামীর কাছে ঘুমায় না, এরা অন্য রুমে ঘুমায়।
এরা স্বামীর কাছে ঘুমায় না, এরা অন্য রুমে ঘুমায়।
এদের কারণ কি? এরা ঠেলা গাড়ির বাচ্চা নিয়ে ঘরে আর কুত্তে কলত নিয়ে লেলু টুটু, কুত্তে চুমা খায়, কুত্তে ওর গাল চাটে, ও আরো আগে দেয় খায়।
এদের কারণ কি? ঠেলা গাড়ির বাচ্চা নিয়ে ঘরে কুত্তে চুমা খায়, কুত্তে ওর
এই জন্য এরা এই ভালোবাসা দিবস পালন করছে।
এরা এই ভালোবাসা দিবস বাংলাদেশের ভাষায় আমি এটার নাম রাখছি কুত্তে কুত্তে।
আর বাংলাদেশের ভাষায় আমি এটার নাম রাখছি কুত্তে কুত্তি দিবস। এটা হলো নোংরামি করা দিবস।
নোংরামি করা দিবস।
এ কথা কন না কেন? আপনার কার্তিক মাসছে না?
কার্তিক মাস
কথা কেন হুজুর মন খারাপ করতেছে নাকি?
মন খারাপ কার্তিক মাসে কুকুরের ভালোবাসা দেখছেন না?
কার্তিক মাসে কুকুরের ভালোবাসা দেখছেন না? আপনি নামাজ পড়ে মসজিদে দেখেন দুই তিন জোড়া, সেই ভালোবাসা ওদের, জোড়া ছাড়তেছে না।
আপনি নামাজ পড়ে দেখেন দুই তিন সেই ভালোবাসা জোড়া
তো ঠিক ওই যে পার্কে যা বাকবাকুম বাকবাকুম করে গাছের গোড়ায় পার্কের সিপায় যারা বসে থাকে, এরাও হলো কার্তিক মাসে কুকুরের মতো।
এরা হলো কার্তিক মাসে কুকুর।
কি যে ভালোবাসা, বিয়ে করছিস, এই পার্কে নিয়ে যে মেয়েটা ঘুরতে, এই বিয়ে করছিস, এই হুজুরের কাবিন নামা দেখতে গেছেন?
কি ভালোবাসা? বিয়ে এই পার্কে এই হুজুরের কাবির নামা দেখতে গেছেন?
হুজুরের কাবিন নামা, এই যে পার্কে যারা ঘরে ওদের কাবিন নামা আছে।
হুজুরের কাবির পার্কে যারা কাবির নামা আছে,
এ কলেজের ক্যাম্পাসে যারা বসে থাকে হেলান দিয়া,
বসে থাকে হেলান দিয়া।
রাগ করিয়েন না, কলেজের ক্যাম্পাসে বসে আয়ে যে কি লেছে, জুস, জুস, মালটার জুস নিয়ে পাইপ দিছে দুটা, গিলাস হলো একটা।
রাখবেন না। কলেজের ক্যাম্পাসে বসে আয়েছে কি লেছে মাস্টার নিয়ে পাইপ দুটা গিলাস একটা
দুইজন দুই পাইপ মুখ লেগে এমন কায়দায় টান মারছে, মনে হয় ওরা পানি ছেঁচার চুক্তি নিছে।
কায়দায় টান মনে হয় স্যুপ
এক চুমুকে গিলাসের জুস শেষ।
এক চুমুকে গিলাসের জুস শেষ।
বিয়ের আগে একটা ডাবে দুটো পাইপ লেগে খাচ্ছে।
বিয়ের আগে একটা দুটা পাইপ লেগে খাচ্ছে।
এ কথা কন না কেন? এই যে বান্ধবীকে নিয়ে একই ডাবের ভিতরে দুটো পাইপ লাগে খাওয়ানো জায়েজ?
বান্ধবীকে এক খাওয়ানো যায়।
এ বান্ধবীক নিয়ে ছায়া ওই যে চটপটি মামা ঝাল একটু বেশি দিয়া দেন একটা, কথা কয় না কেন?
এ বান্ধবী নিয়ে ওই যে ঝাল একটু বেশি দিয়া দেন একটা।
এরা ভালোবাসা দিবস পালন করবে, যা চটপটি খাচ্ছে।
ভালোবাসা চটপটি খাচ্ছে।
মেয়েটা বলতেছে খাও, বলে না তুমি আগে খাও।
মেয়েটা বলতেছে খা, বলে না তুমি আগে।
বলতেছে আজকে কি আমার প্রিয় মানুষের হাতে একটা ফুচকা কি আমার মুখে উঠবে না?
আজকে প্রিয় মানুষের হাতে একটা ফুচকা কি আমার
ছেলে বলতেছে কলিজাই লাগছে রে, কথা কয় না কেন? তখন কি করছে, ফুচকা মেয়ে মেয়েটার মুখে তুলে খাওয়াচ্ছে।
তখন কি করছে, ফুচকা মেয়েটার মুখে তুলে খাওয়াচ্ছে।
বলেন তো বিয়ের আগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবীকে এইভাবে ফুচকা তুলে খাওয়ানো জায়েজ না হারাম?
বিয়ের আগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, বান্ধবীকে এইভাবে ফুচকা জায়েজ না হারাম?
এই ধরনের অবৈধ সম্পর্ক করা জায়েজ না হারাম?
জায়েজ না হারাম?
আল্লাযীনা হুম লিফুরুজিহিম ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী যৌবনটাকে হেফাজত করা। এই যৌবনের তাড়নায় গুনাহ করতেছো, এই যৌবন কালের হিসাব নেবেন কে?
এই যৌবনের তার গুনাহ করতেছো, যৌবনকালের হিসাব নেবেন কে?
এ যুবক শোনো শোনো শোনো, কোন স্বামী যদি তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়ায়, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়।
শোনো শোনো, স্বামী যদি তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে আল্লাহ রাস্তায় করে সব স্বামীর আমল নামে আল্লাহ সেই সব।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ জোরে কোন।